ওগো রাসূল, মুশরিক অলল্লাহ একখানা বদদুয়া করন। আর সাহাবলর আকীদা অননবী দোয়া গইলি জেন কবুল, বদদুয়া গইলি এন কবুল। ইয়া রাসূলুল্লাহ উদউ আলাল মুশরিকিন। ওগো রাসূল, মুশরিক অলল্লাহ বিধর্মী অলল্লাহ একখানা বদদুয়া করন। আর নবীরা যেতে দরখাস্ত দিল, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মলিন করি ফেলি, আন্ধার করি ফেলি, ফসল লইল, ইয়া রাসূলুল্লাহ, অনর নূরানি চেহারা মলিন কইল। আর নবী উত্তর দের, হে আর সাহাবল শোনো, কি হইলা কি হইলা? ইন্নী লাম উবাস লানান, আই নবী তো লানত গরিবেল্লাই নোয়াই, আই নবী তো কহর দিবেল্লাই নোয়াই, আই নবী তো গজব দিবেল্লাই নোয়াই, আই নবী তো বদদুয়া গরিবেল্লাই নোয়াই। ওগো রাসূল, অনেক দুনিয়াত কিল্লা আইলাম? আর নবী এলানের বুইস্তু রাহমাতান, আই নবী আশিদি দুনিয়াত রহমত হিসাবে, আল্লাহ দি রব্বুল আলামিন, আই নবী হইলাম দে রহমতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আই নবী আসমান আল্লাহ রহমত, জমিন আল্লাহ রহমত, মানব দানব আল্লাহ রহমত, পশু পাখিল্লাহ রহমত, গাছপালাল্লাহ রহমত। আই নবী তোমারা মুসলমান আল্লাহ জেল্লে রহমত। একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন জুম্মা, একজন সাম্য, একজন বিধর্মী, একজন ইহুদি, একজন নাসারা, তার আল্লাহ আই নবী রহমত। সুবহানাল্লাহ। আর নবী রহমত। হুজুর ইয়ান তো বুঝুন নোয়াইর, আরা নমাজ ফুজি, কলমা ফুজি, রোজা রাখি, কোরআন ফুরি, মসজিদ আই, মাথার টুপি দি, মুকুট দাড়ি রাখি, গ জুব্বা ফুরি, আরা হাদিস ফুরি। উজুর নবী আর আল্লাহ রহমত ইয়ান মানিতারি, উগ্র হিন্দুল্লাহ কেন নবী রহমত হইব? উগ্র বৌদ্ধল্লাহ কেন নবী রহমত হইব? উগ্র খ্রিস্টান কেন নবী রহমত হইব? উগ্র মুশরিকুল্লাহ কেন নবী রহমত হইব? ইতারা তো নামাজ কালাম রোজা বলতে হলে কিছু নাই, বলতে হলে কিছু নাই, ইতার আল্লাহ কেন নবী রহমত হইব? ইতারা তো নবীরে ন মানে, তাইলে একাইরে মাঝে মাঝে সদুনে গালাগালিও করে, আছে না নাই?
দুনা গালাগালিও করে, কটূক্তি করে। আইয়ুন আবু দাউদ শরীফ সিহা সিত্তার সব বড় বড় কিতাব আছে ওয়া এতুন উগ্র দামি কিতাব, ইবের নাম হইল দি আবু দাউদ শরীফ। ওনারা নাম হইন না কোনোদিন নাকি আজ এ ফটো মুনতে লাগবে আবু দাউদ শরীফের হাদিস। আন নবীর গো খলজে টুর সাহাবা জীবের নাম হযরতে জাবের বিয়াকুন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিস বর্ণনা দের। আরব দেশত জ্বর ফরা বন্ধ, কি ভরা বন্ধ? জন্মফরের একদিন ন, দুই দিন ন, এক সপ্তাহ ন, দুই সপ্তাহ ন, এক মাস ন, দুই মাস ন, একটানা ছ মাস জ্বর বন্ধ। জ্বর যেতে বন্ধই, খালর পানি ফুয়ে গি, নদীর পানি ফুয়ে গি, অনর কুয়ার পানি ফুয়ে গি, কেত খামার মরি গি, গাছপালা মরি গি, অনর গরু চল ফুয়ে গি, মানুষল পানির অভাবত মহামারী চলের, মানুষ গোসল করি বেল্লাই পানি নফার, পায়খানা প্রস্রাব করি মানুষ পানি নফার, খাই বেল্লাই পানি নফার, এন অবস্থা। পানির অভাবে মানুষের শরীরত মাঝি বিমারি গাফেসরই, পানির এন অভাব হইরে, পানির অভাবে মহামারীতে মার স্তন দুধ পর্যন্ত ফুগি মানুষ হাহাকার ঘরের আ পানি থোয়ার খনিমিকে পানি নাই, এক ফোঁটা পানি নাই, মানুষের দুরবস্থা, দেশত মহামারী চলের। কি চলের দেওয়া মানুষ মহামারী যেতে চলের কেন করিব? তখন এলাকার মাইয়া ফুয়া মরদ ফুয়া গুড়ো বুড়ো সুড়ো বিয়াকুন মিটিং উঠব হইল, সলা পরামর্শ সবাত বসি ফানি তুয়াই বেল্লাই খানা কি তুয়াই বেল্লাই এতে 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 জমানা জন্ম হইলি আর বাফল বুড়ো বুড়ো ইনো কইতারে, এখনের ফল কইতে তুনু, এখনের ফুয়া আর এতিয়ার ফুয়ার মধ্যে বেশ কম আছে। এতে জিন ইবাজি ইন আছিল কেরাসিন তেলের ফুয়া, অত সমত কেরাসিন তেলের বাতি আছিল। তারপরে জিন এসি ইন কারেন্টর ফুয়া, ইন অত সমত কারেন্টর বাতি আছিল। তারপরে জিন এসি ইন গ্যাসের ফুয়া, সিএনজি গড়ি গিয়ে সিএনজি গড়ি এসি। এখন জিন ইর সরকারে হদে ইন তেলর ফুয়া ন, কারেন্টর ফুয়া ন, গ্যাসের ফুয়া ন, তো কির ফুয়া? হদে ইন ব্যাকুন ডিজিটাল ফুয়া।
খন খন ফোয়া ডিজিটাল ফলে বুঝতো না। এই এতে এতে কি তো জন্ম হইলি এঙ্গুরি কুলো এক কান লইতু ওয়া কুলো কুলো গড়ি গবুয়াইতু আম পাতা তিন সার গো দিতু, এটা সারি মিকে দি মল্লুক দিতু, মোমবাতি গো ধরাই দিতু, কুলো ইয়েন এলাকার সর্দার এঙ্গরে আতুরুল লইতু, এলাকার জোয়ান জোয়ান ফুয়ল ফিসুদি ফিসুদি একটু আম পাতা দি ফানি যাইতু, আর গি আর গীত গাইতু। কি গীত? আয় রে মেঘরানী আয় রে আয়, আয় রে মেঘরানী আয় রে আয়। একবার ডর করি হনা নাউজুবিল্লাহ। ইন বুঝি বেলা হইদিন আর আর কোন সংস্কৃতি ন, ইসলাম লয় ইন লয় বিন্দু মাত্র কোন সম্পর্ক। জন্ম হইলে সালাতুল ইস্তিসকা ফিরতু হই দে, ইন কোন সম্পর্ক কুসংস্কার, তারপরে বুঝি বেল্লা হই এই তারা যত হয় বেল্লাই বিয়াকুন সরা সলা পরামর্শ সবাদ বইল। ওয়া আর দেশত বহুত দিন পর্যন্ত জন্ম ভরের বড় কষ্টত আছি, বড় সমস্যাত আছি, মহামারী ক্যাঙ্গরন যায়। ব্যাকুনতুন পরামর্শলের একজনে বুড়ো মানুষ পরামর্শ দিল, হয়তো শোনো ব্যাকুন যার যার গরজ জগই গরজ যায়, কুরোর আড়াইলতুন কুরো ধর, উট ধর, গরু চল বেড়া দুব্বা লই যায়, খালর ফারত দুব্ব, খালর ফারত অনর দৈর্যের ফারত কুয়োর ফারত, ভগবানের নামে ঈশ্বরের নামে গডর নামে তোমারা বলি দিও, ভগবানে বলি পায় খুশি হইব, আসমানতুন বৃষ্টি দান করিব। নাউজুবিল্লাহ। কি দিত হদ দে বলি বলি কি দিত হদ দে ব্যাকুন মিলি গেলু যার যার গরজ যায় গরু চল আঁশ মুরগি যা ফাই বিয়াকিন বলি দিলু, বলি দিয়ে আয়ের সাথ দে আসমান জেল্লা সেল্লা দে তাই খন বৃষ্টি আবার নয় খন খন বৃষ্টি আবার বইল ওয়া ক্যাঙ্গরন যায় ক্যাঙ্গরন যায়। আবার পরামর্শ সভা, পত্তলিকল মূর্তি পূজকল ত্রিত্ববাদী খোদার উপাসল ব্যাকুণ বই আবার পরামর্শ করে ক্যাঙ্গরন যায়। হয়দে শোনো শোনো ভগবানে গরু চল নমসে আরেকখান হাম করো, এলাকার জীবের সুন্দরী beautiful nice very nice smart এই মাই ওয়াইবে ধরিলেইও বালাগরি সাজ সাজাইয়ারে খালর ফারল লই যায়, ভগবানের নামে এই কুমারী মাই ফুয়াইবে বলি দিও, হয়তো ভগবানে কুমারী মাই ফুয়া দেলি খুশি হয় আসমান উত্তুন বৃষ্টি দান করিব।
নাউজুবিল্লাহ। মাই বুয়া দেখাই এরে পানি তোয়ার দে, হ না কি দেখাই? মাই বুয়া দেখাই। ইতারা এখনো গো পূজা করে, কুমারী পূজা, কুমারী পূজা আছে এখনো। তারা তো গো পূজা আছে, কুমারী পূজা। ইবে ভগবানের মাই বুয়া দেখাই এরে খুশি করে দে। মাই বুয়া গো দরিয়া আনি খালর ফারল লই যাই, এনে বলখত করি জরাই দিই। আহা, দেখা গেল আসমানতুন বৃষ্টি নোয়াই হ না বৃষ্টি আবার বইল বা কেন গরম যাই যত নোয়াই হয় একটা খাম গর গই মার হলতুন মাসুম বাচ্চা টানি টানি লইও, ছোট ছোট ফল ধরি ধরি লইও, ভগবানের নামে বলি দি ফেল, ঈশ্বরের নামে বলি দি ফেল, গডের নামে বলি দি ফেল। এ দুনিয়াবাসী, মার হলতুন ছোট ছোট বাচ্চা টানি টানি আনি খালর ফারত কুয়োর ফারত মাসুম বাচ্চা বলি দিল, দেখা গেল আসমানতুন বৃষ্টি নয়, আসমানতুন বৃষ্টি। আহা, গরু পশু পাখি বলো দিছাই পানি নয়, কুমারী বলি দিছাই পানি ন পায়, মাসুম বাচ্চা বলি দিছাই তারপর ও পানি ন পায়। ও এখন কেঙ্গরন যায়, হয় দেখান খাম গর। এড়ে বিভিন্ন ধর্মর মানুষ আছ, তোমারা যার যার ভগবানরে ডাকো, যার যার ঈশ্বররে ডাকো, যার যার গটরে ডাকো, যার যার বিধাতারে ডাকো। যার ভগবান আসইব, যার বিধাতা আসইব, যার ঈশ্বর আসইব, ইবে দোয়া কবুল হইব, আসমান উত্তন বৃষ্টি দিব। নাউজুবিল্লাহ। এখন ধর্ম পরীক্ষা, খাও না কি পরীক্ষা? ধর্ম পরীক্ষা। স্কুল তো ধর্ম পরীক্ষা আছে না নাই? আছে। ইবে প্র্যাকটিক্যাল চলে দে, প্র্যাকটিক্যাল। ব্যাকরণ নয় সনাতনী, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এতে আরব দেশে ইয়ান পত্তিলক পত্তিলকতায় ভরপুর আছিল। যারা ইসলামী ইতিহাস ছাত্র আছেন ওনারা জানন, কাবা শরীফ তিনশো ষাট মূর্তি আছিল, ইয়ানো জানন। এ পত্তলিকতায় ভরপুর ব্যাকুণ রণগি। যারা হিন্দু, যারা সনাতনী, তারা তারার মন্দিরত গেল, আর তারা যায় তারার মূর্তির সামনে লয়, তারা ডাকের ভগবানরে প্রার্থনা করল, দেখা গেল আসমান নতুন বৃষ্টি নয়।
বুদ্ধল গেল, তারা তারার মন্দিরত ঢুকি তারা প্রার্থনা করেন, পানাতিপাতা বীরমণি শিক্ষা ফদং সমাধিয়ামি, আদান আদিন্যদানা বীরমণি শিক্ষা ফদং সমাধিয়ামি। ওম শান্তি ওম শান্তি সাব্বি সত্তা সুখিতা ভবন্তু। ফানাতিপাতা বীরমণি শিক্ষা ফদং সমাধিয়ামি, আদিন্যদানা বীরমণি শিক্ষা ফদং সমাধিয়ামি। হে প্রভু, হে বিধাতা, চুরি করব না, এই শিক্ষা গ্রহণ করি, বাটপারি করব না, এই শিক্ষা গ্রহণ করি, ডাকাতি করব না, এই শিক্ষা গ্রহণ করি, চিটিংবাজি করব না, এই শিক্ষা গ্রহণ করি, জীব হত্যা করব না, এই শিক্ষা গ্রহণ করি। ওম শান্তি ওম শান্তি। হে ভগবান, অনেক দিন পর্যন্ত এ দেশে বৃষ্টি হয় না, তুমি ভগবান, তুমি বিধাতা, আমাদেরকে বৃষ্টি দাও, পানি দাও, আমাদেরকে তুমি শান্তি দান করো। নাউজুবিল্লাহ। প্রার্থনা শেষ করি বাইর হইল, দেখা গেল আসমানতন বৃষ্টি নোয়াই, পানি নোফায়। এরপর খ্রিস্টান হল গেল, ইতারা গটরে ডাকিল, বাইর হইল গির্জাতন, দেখা গেল আসমানতন বৃষ্টি নোয়াই। এভাবে ইহুদি নাসারা হল গেল, তারাও প্রার্থনা করল, আসমানতন বৃষ্টি নোয়াই। ব্যাকুনুর মন ফেরেশান। আবার ব্যাকুন মিটিং উদ্ভব হইল, উয়া ক্যাঙ্গরন যায় ক্যাঙ্গরন যায়, কি করা যায়? আরা পশু বলি দিলাম পানি ন পায়, কুমারী বলি দিলাম পানি ন পায়, মাসুম বাচ্চা বলি দিলাম পানি ন পায়, আরা ঈশ্বরের ডাকিলাম পানি ন পায়, এখন ক্যাঙ্গরন যায়? পরামর্শ সভাত হঠাৎ করি মাঝখানে একজন দিয়ে ডাক মারের, ও আর শোনো শোনো, মক্কা নগরীত কোরাইশ বংশত আব্দুল্লাহর ঘরত মা আমেনার রহমতন একজন নুরুর ফুতলা বাইরি, জিবের আ জিবের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবের আরা আলামিন হয়ে ডাকি, জিবের আরা আলামিন হয়ে ডাকি, উন্নিদি ইবে নাকি আখিরি নবী, ইবে নাকি খাতামুন নবী, ইবে নাকি শেষ নবী, ইবে নাকি আল্লাহর রাসূল, ইবে নাকি বিধাতার মেসেঞ্জার। এ দুনিয়াবাসী আরো উন্নিদি ইবে নাকি হাত তুলি দোয়া করলি, বিধাতায় ইবে দুয়ারে ফেরত ন দে, বিধাতায় মুহাম্মদর দুয়ারে কবুল করে।
চলো চলো ইবের দরবার যাই, হাত দরবারত মুহাম্মদ দরবার যায়, আলামিনুর দরবার যায়। ডিস্টার্ব পার্টি আছে না নাই? আরো জোরে হ না। আপনারা রেডি ডিস্টার্ব পার্টি আছে না? আছে না? এত আছে। ডিস্টার্ব পার্টি কি কর? এই বেশি না মাতিস। কি আর আর বড় বড় ভগবান খোদাই আর আর মূর্তি হলে দিন ন পারে। কাবা শরীফ সার্গ বড় বড় মূর্তি আছিল, উগ্র দৈন ভাজ্য আর উগ্র উত্তর ভাজ্য, উগ্র ফুক ভাজ্য আর উগ্র পশ্চিম ভাজ্যা। উগ্র নাম লাত, উগ্র নাম মানাত, উগ্র নাম উজ্জা আর উগ্র নাম হুবল। এক উগ্র ফেডর সাইজ আছিল দি কত বড় জানো না? উগ্র ফেডর ভিতর সাড়ে সাত মন দুধ ডালন ফৈত খনা খমন। উগ্র খোদায় যদি সাড়ে সাত মন দুধ গলায় ফেলাই দই, তাহলে সার্গ খোদায় খো মন গলাইব চিন্তা করো এবেলাত। এবেলাত এই অনুসারে খটটা গাইলা আইব সরব বাটার গাই বিয়া কোন আনি যদি দুই ফেল তো উগ্র ফুরেত পারো কিনা সন্দেহ আছে। আর আর বড় বড় খোদাই ইউনে দিন ন পারে, লাত মানাত উজ্জা বলে দিন ন পারে। মুহাম্মদ ইবে তো আর আর মতো সাধারণ দুশো গুণে উগ্র মানুষ। আর একখান আস্তে করি হ না, আর আরো আস্তে করি হ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আর মতো সাধারণ দোষে গুণে মানুষ। আচ্ছা, ইনকে মুসলমানের কথা না কাফেরের কথা? সাহেবেন আশেপাশে যদি খনিকে হয় নবী এটা আমাদের মতো, আমাদের মতো বড় ভাই বড় ভাই বড় ভাই, নবী এটা আমাদের মতো বড় ভাই বড় ভাই, যদি এরকম করে চিল্লাই দই মনে করিবে দে ইবে মুসলমানের প্রোডাকশন ন, ইবে ইহুদি খ্রিস্টানের প্রোডাকশন, ইবে মুসলমানের জন্ম ন, ইবে কাফের জন্ম। কথা হ ঠিক কি না? ওনারা তো কোনো কষ্ট লাননি কোনো, মাশাআল্লাহ। হয়তো ইবে তো সাধারণ উপর দুশো গুণে মানুষ কেন দিব ইবেই? আরেকজন হয়তো এটা বেশি ন মাতিস, বেশি ন মাতিস, ইন ন দে দে কোনোর তো টুংস গেরা নাহর বাসি ফাড়ি ন দি, কিন্তু ওদের রাখি দি। আরা যাই মুহাম্মদর দরবারত দিল দিব, নদিল নদিব, একবার যাইয়েরে টেরাই করি চাইম ডর করি হন সুবহানাল্লাহ।
একবার কি করি চাইম, টেরাই করি চাইম, ট্রাই। যারা মিলাদুন নবীর বিরুদ্ধে, মিলাদুন নবী দেলি গুরু গুরু মাথা খরায়, ফেটে খরাই, মাথা বুতুর ফেটের ভিতর বমি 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 বাপলাই, ফেটের ভিতর সুতো কৃমিয়ে গুরু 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 গুতই, ইতারা হইদি মিলাদুন নবীর বিরোধিতা করল ঘর গিয়া সহ্য করতেন না, মানা করতেন না। তবে এই সরব বাটা দোতলা মসজিদ করলে বিয়া কোনে চিনে, এই মসজিদত মাহফিলত দে এটা একখানা করি আয়ের শরিক হইছ, এটা একখানা আয়ের দিয়ে রেছ, দিয়ে টেরাই করিস, একবার টেরাই করিস মুস্তাফার কদমত জিবে একবার শিবে ফিরি ন যায়। আর নবী মুস্তাফা যারে কবুল করে ইবে দুনিয়া কবরে হাসরে নাজাত পাই যায়। এটা হতা হ ঠিক কি না? কেন টেরাই করি বেল্লা হইদি খন গাইল দিদি ন, গাইল দিদি ন, টেরাই করি দিদি, টেরাই করি বেল্লা হইদি। আল্লাহ একখানা আয়ের অন্তত বাজি বেল্লাই তৌফিক দান করুক, আমিন।